সাপ ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী হিসেবে পরিচিত পেলেও সব সাপই ভয়ঙ্কর বা বিষাক্ত নয়। বেশিরভাগ সময় এরা আত্মরক্ষার্থে আক্রমণ করে থাকে। পৃথিবীতে প্রায় ছয়শোরও বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। তাদের মধ্যে দুইশো প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এর মধ্যে কোনো কোনো সাপের কামড়ে পচে যায় শরীরের মাংস, আবার কোনো কোনো সাপ গিলে খেতে পারে আস্ত মানুষ। পৃথিবীতে এমন অনেক সাপ আছে যাদের ছোবলে মৃত্যু অনিবার্য। চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশটি সাপের সম্পর্কে। আর হ্যাঁ বন্ধুরা, এই তালিকায় আমাদের সকলের সুপরিচিত রাসেল ভাইপার কততম অবস্থানে রয়েছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিষধর সাপগুলোর মধ্যে তালিকায় প্রথম অবস্থানে রয়েছে হাইড্রোফিলিস বেলচেরি। অনেকে ইংল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে ধারণা করলেও বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ হলো বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইংল্যান্ড তাইপানের চেয়ে প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটি শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীরের চেয়ে অনেকটা ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারের সহায়ক লেজ রয়েছে। এই সাপটি একবার শ্বাস নিয়ে সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরতে পারে বা ঘুমিয়ে থাকতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে একে বারবার বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এই সাপটি নিয়ে বেশি ভয়ের কারণ নেই, কারণ এটি কাউকে কামড়ালে বেশিরভাগ ক্ষেত্রে এটি বিষ প্রয়োগ করে না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে পনেরো মিনিটের কম সময়ে তার মৃত্যু ঘটতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলসির বিষ এক হাজারেরও বেশি লোক বা পঁচিশ লাখ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। এরপর বিশ্বের সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে তাইপান। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টারও বেশি বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। তাইপান স্নেক পাঁচটি উপপ্রজাতির মধ্যে ইনল্যান্ড তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত। ইনল্যান্ড তাইপানের ক্ষেত্রে এক ছোবলে সবচেয়ে বেশি প্রায় একশো দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। এর কয়েক মিলিগ্রাম বিষই একশো লোক বা দুই দশমিক পাঁচ লাখ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপগুলো এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক সাত মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরপর বিশ্বের সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে ক্রেইট। তাইপানের পর এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এই সাপগুলো এশিয়ায় পাওয়া যায় এবং নব্বই সেন্টিমিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষাক্ত। দিনের বেলা নিষ্ক্রিয় থাকলেও রাতের বেলায় এরা বের হয়ে থাকে। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপের একটি বড় অভ্যাস। এরপর তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে ফিলিপাইন কোবরা। ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ এটি। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। শরীরের অঙ্গভঙ্গির সঙ্গে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপ ফোটার সাপে নাচ দেখানোর জন্য বেশি ব্যবহার করে। এরপর তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে ইন্ডিয়ান কিং কোবরা। ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষাক্ত সাপ হলো ইন্ডিয়ান কিং কোবরা। ফিলিপাইন কোবরার পর এরাই বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।
এরা আকৃতির দিকে পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এই সাপ ছোবলের ভয়ে অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপ এদের প্রধান খাদ্য এবং ইন্ডিয়ান কিং কোবরা খুবই ভয়ঙ্কর জঙ্গলে বসবাস করে। এরপর তালিকায় ষষ্ঠ অবস্থান রয়েছে বাংলাদেশের আরেকটি আতঙ্ক রাসেল ভাইপার। ভয়ঙ্কর এই সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছে। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এ সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং প্রচণ্ড বেগে শিকারকে ছোবল মারে, অতঃপর শিকার পালিয়ে যাওয়ার কোনো উপায়ই থাকে না। এরা বিভিন্ন প্রজাতির রয়েছে, যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বসবাস করে। এরা সাধারণত এক মিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরপর তালিকায় সপ্তম অবস্থান রয়েছে ব্ল্যাক মাম্বা। আফ্রিকার আতঙ্ক এই সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট সম্মানের সঙ্গে দূরে থাকে। এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মকও। এর আক্রমণ থেকে শিকার বাঁচার সম্ভাবনা খুবই কম। এ প্রজাতির সাপগুলো প্রায় তিন দশমিক চার মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরপর তালিকায় অষ্টম অবস্থান রয়েছে হলুদ চোয়াল বিশিষ্ট টম্বি গোঁফ। স্থানীয়ভাবে ফারিল্যান্স নামে পরিচিত এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সপ্তম অবস্থানে রয়েছে। এরা প্রচণ্ড রাগী ধরনের সাপ এবং সামান্য উত্তেজিত করলেও প্রচণ্ড ছোবল মারতে পারে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার খুবই বেশি। এই সাপের কামড়ে মানুষের দেহ কোষে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যা পরবর্তীতে পচন দেখা যায়। সাধারণত কৃষি জমি, খামার বাড়িতে এদের দেখা যায়। এরা গড়ে এক দশমিক চার মিটার থেকে দুই দশমিক চার মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরপর তালিকায় নবম অবস্থানে রয়েছে মাল্টি ব্যান্ডেড ক্রেট। এটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে অষ্টম অবস্থানে রয়েছে। সাধারণ ক্রেটের মতো এরাও রাতের বেলায় খুবই সক্রিয় হয়ে ওঠে। এদের সাধারণত জলাভূমিতে মাছ, ব্যাঙ এবং অন্য অন্য সাপের সন্ধানে বের হতে দেখা যায়। এরা গড়ে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরপর তালিকায় দশম অবস্থান রয়েছে টাইগার স্নেক। এরা ভূমিভিত্তিক পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে নবম অবস্থানে রয়েছে। এরা অস্ট্রেলিয়া বসবাসকারী এক ধরনের সাপ যারা শরীরে প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। এদেরকে শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি, মানব বসতি সব জায়গায় দেখা যায়। এরা সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি এই মুহূর্তে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।